হাই ও বিয়ান, কি বলবো দুঃখের কথা বিয়ান, বাবা মা চোখ ছিল না, ওই মরার বেটার সাথে বিয়ে দিয়েছে, কি জানটা একদম জ্বলিয়ে দিল বিয়ান।
ওই ভোদা ফোনের মোবাইল ও তুই আমায় দিয়ে দে না রে রে।
আর খাবো না, তোমাদের সাথে চলে যাবো।
আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে। ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, ওই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে। কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাবো তুমি করো না দেরি না দেরি। কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাবো তুমি করো না দেরি। টায়ার টিউব বাস্ট হয়ে যাবি রে মোরে। আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে, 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 আমি ফোন করবো হ্যালো বলবো ওরে সকাল দুপুরে।
ফাটাবো আজকে আসুক, একদম রেগে বোম হয়ে গেছি, একদম রেগে বোম হয়ে গেছি।
আরে দরজা খোল, দরজা খোল, খোল।
দরজা খোলা আছে,
তোকে যেমন ফাটার ফাটাবো, তারপর তোর ফাটা জায়গায় মলম লেগে।
আমাকে ফাটাবে কে কাপড় ফাটায় তাই দেখবে। এই হঠাৎ কাকে ফাটাবে? এই কাকে ফাটাবে? কাকে ফাটাবে? কিসের গরম দেখাচ্ছ?
কে বললো? কে বললো এই কথা?
কিসের গরম দেখাচ্ছ তুমি?
কে বললো?
তুমি তো বললে আমাকে ফাটাবে, আমাকে ফাটাবে।
গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না, এখন স্ক্রিন টাচের যুগ,
100 বার মারবো, 100 বার মারবো।
কোন ফোল্ডার থেকে কোন ফোল্ডার খুলে যাবে বুঝতে পারবি।
বাজে কথা বলবে না মুখ পোড়া মিনসে।
হ্যাঁ, আমি কোথায় গেছিলাম?
হ্যাঁ, মুখ পোড়া নমুনে।
আমি গেছিলাম পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়ায় কি করতে গেছো? অভিয়ান সেই সাত সকালে বেরিয়েছে,
এই পশ্চিম পাড়ায় কোথায় গেছিলাম?
এখন আসার সময় হলো তোমার?
পশ্চিম পাড়ায় গেছিলাম, পশ্চিম পাড়ায় গেছিলাম, ওই পশ্চিম পাড়ায় গেলাম তো সেলিম সেলিম
কি করতে? হ্যাঁ, সেলিমের
সেলিম ভাইয়ের দিদা আমাকে ডাকলো, বলে খ্যাপা শোন, খ্যাপা শোন। আমি গেলাম।
তো ওই বুড়ির কাছে কি করতে গেলে?
আরে শোন কেন?
ওই বুড়ির কাছে?
তারপর সেলিমের দাদি আমাকে বলছে একটা কাজ কর।
হ্যাঁ,
আমি বললাম কি কাজ? বলছে আমি কাপড়টা তুলছি, তুই দুধটা লা।
কাঁদছিস কেন রে?
তুমি ওই বুড়ির দুধ কেন নাড়লে? তুমি বুড়ির কেন দুধ নাড়বা? কেন আমার দুধ নাই? তুমি বুড়ির দুধ নাড়বা
বুড়ির দুধ ভালো, বুড়ির দুধ ভালো,
কেন? আমার দুধ, বুড়ির দুধ ভালো, সাদা ফটফটে দুধ তো সাদাই হয়, তুমি বুড়ির কেন দুধ নাড়বা?
আবার সাদা ফটফটিয়ে আমি দেখলাম। আরে তুই কি মনে করেছিস?
হ্যাঁ
এ শালা বিটি ছেলে শুধু ভুল বুঝে গো। আরে সে দুধ ও দুধ নয়। আমি মাঠে যাচ্ছিলাম তো, সে সময় আকাশে প্রচন্ড মেঘ করেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি যাচ্ছি, আমাকে ডাকলো, খেপা শোন, আকাশে প্রচন্ড মেঘ করেছে, সেলিমের জামা প্যান্টগুলো কেচে বাইরে দিয়েছে, আর আখাতে দুধ শুধু টকবক টকবক করে পড়ছে।
করেছে, হ্যাঁ হ্যাঁ, আখার দুধ, হ্যাঁ
হঠাৎ যদি বৃষ্টি আসে কিন্নি, তাহলে এদিকে যদি জামা কাপড় তুলতে তাহলে দুধটা পড়ে যাবে, আর দুধ যদি নাড়ে তাহলে জামা কাপড় ভিজে যাবে।
ভিজে যাবে।
তাই বলছে আমি জামা কাপড়টা তুলছি, তুই দুধটা লাড়।
বলার ঢং কত দেখেছো বিয়ান? বলার ঢং দেখো। তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না, বিআইদের ভাত খাবো, বিআইদের।
কার ভাত খাবি? ভাত খাবি না রুটি খাবি?
রুটি খাবো না, ছাতু খাবো না।
রুটি খাবি না ছাতু খাবি? ছাতু খাবি না?
তোমার মুখ না দেখতে ইচ্ছা করে না।
এত বছর মুখ দেখলে সে তো বটেই, সে তো বটেই, এত বছর মুখ দেখলি, এখন থেকে তুই আমার পাছা দেখ।
এই পাছা দেখবো, হ্যাঁ মুখ পোড়া মিশে।
হ্যাঁ, তুই তো বলছিস ক বছর?
কয় বছর বিয়ে হলো? ও বিয়াই, তোমরা বিচার করবে কিন্তু, করবে তো?
হ্যাঁ,
মুখ পোড়ার সঙ্গে 10 বছর বিয়ে হয়েছে।
বিয়াই বলিস না, ওই পুকুরে গাবাই নিয়ে যাবে, তোর কাছে চাবে।
কেন? পুকুরের গাবাই চাবে?
হ্যাঁ,
কি চাবে পুকুরের গাবাই আবার?
ওই লাইট লাইট গ্যাস লাইট, ওরা ছোট ছোট ছেলে বিড়ি খায় চুরি করে।
আরে না,
ও কাকা, কাকা,
ওর ডিউটি আছে।
ও কাকা, বলছি বৌদি কেমন আছে গো?
আ বাবা, শালার ভাষা দেখ, শালা বলছে আমাকে কাকা, তোকে বলছে বৌদি, কি ব্যাপার রে?
এই ওটা আমাকে বৌদি তো বলে, আমার সাথে লাইন।
হ্যাঁ, তোদের তো ওটাই অভ্যাস, তোদের ওটাই অভ্যাস রে, তোরা ওটাই অভ্যাস, ভাতার থুয়ে শুধু হি হি করিস।
এই এই করবো না কেন? কি দিয়েছো আজ পর্যন্ত?
ওই আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া, ও দেখো ভাতার হারাইলা। ওই আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারাইলাম। পরকিয়া করতে গিয়া ধরা দেখাইলাম, আমি পরকিয়া করতে গিয়া ধরা দেখাইলাম। সুখের আশায় নাক ধরি ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ও দেখো ভাতার হারাইলাম। তোরা শুধু সুখের আশায় ভাতারকে ছেড়ে নাং ধরিস।
স্বামী না স্বামী, 5টা,
শোন গিন্নি, আর বসে থেকে শুন চলবে না, তাই আমার আগের ব্যবসা শুরু করতে হবে।
এই শোনো স্বামী, 5টা নয় 10টা নাই, একটা আমার স্বামী।
হ্যাঁ, সবারই একটা হয়, কারোর 10টা হয় না।
স্বামী নাম ধরবো না স্বামী, তোমাকেই ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, তো শোনো, তাহলে আমি আগের ব্যবসাটা শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা করে না করলে খেতে পাবো না।
বসে খেলে সংসার চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই মুহূর্তে যাবো আমি হাটে, সে আগের কাপড়ের ব্যবসা।
কাপড়ের ব্যবসা। আর ওই আমার ঠাকুর দাদার সেই চাদরের ব্যবসা করতো না,
হ্যাঁ হ্যাঁ, চদর
চাদর না বলো চাদর, চাদর।
আমার হয় না, চদর নিবে গো, চদর।
হ্যাঁ কেন হাটে যাবে, হাটে গিয়ে লোকের ফাঁকে ফাঁকে বসবে।
হ্যাঁ হ্যাঁ, লোকের ফাঁকে বসবো, ওখানে মধ্যে জায়গা।
হ্যাঁ ফাঁকে বসবে। হ্যাঁ ওখানে আমার ঠাকুর দাদার জায়গা ছিল।
তাহলে চল কিনে চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো এই মুহূর্তে যাবো আমরা হাটে।
হ্যাঁ তো সত্যি, হ্যাঁ চলো। হ্যাঁ হাটে হাটে
সুখের আশায় নাং ধরিয়া হাতার হারাইলাম, আমি এ কি করিলাম।
ভাতার হারাইলাম আমি এ কি করিলাম চোখের।
সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।
এই শোনো দোকান অবিয়াই, আমি গেছে হাটে চাদর বিক্রি করতে, এবার তোমাদের সঙ্গে যাব প্রেম করতে। চলে এসো।
হতকে দেখা আছে, স্বপ্ন আছে, এ বুকে রাগ আছে, অহংকারে বসনা আছে। ও তোকে দেখা আছে, স্বপ্ন আছে, এ বুকে রাগ আছে, অহংকারে বসনা আছে। সবই আছে তোমার চোখে, তোমার চোখে লুকোনো যা তোমার বুকে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে। মুখ ফুটে কিছু বলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। আর পারি না, আর করি না, আর পারি না, আর পারি না, না।
ফালতু বিয়াই 100 টাকা দিয়েছে আমাকে।
তোমার জন্য দাঁড়িয়ে থাকি স্কুলের গেটে, হে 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 হে, লা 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 লা। তোমার জন্য দাঁড়িয়ে থাকি কলেজের গেটে, হে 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 হে। নাকে ননদ ঝোলে, খোপাতে ফুল দোলে, ফুল দোলে। নাকে ননদ ঝোলে, খোপাতে ফুল দোলে, মুখ ফুটে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। তাই করি না, আর পারি না, করি না, আর পারি না, পারি না।
ওই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা। সারা শহর বটে গেরি তোরা বেঁধে হে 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 হে। তোমার জন্য দাঁড়িয়ে থাকি কলেজের গেটে হে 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 হে।
সাইকেলে পাম নাই।
ফিরোজমুখী আসলে আসলে হারামজাদি ঘুমাবে ঘুমাবে। ফিরোজমুখী আসলে এই মেয়েটা ঘুমাবে, তা তো কিছুই জানো না। যাবার বেলায় দেখা হবে কথা হলো না, ফিরোজ যাবার বেলায় দেখা হবে কথা হবে না, যাবার বেলায় দেখা হবে কথা হবে না, ফিরোজ যাওয়ার বেলায় দেখা হবে কথা হবে না। করি না পারি না, করি না পারি না,
করি না পারি না, করি না পারি না,
করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না। ঝুপড়ি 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 ঝুপড়ি।
কিছুই পারো না।
এই শোন
বল বল।
শোন, বাজার মানে বাজার এসেছিস, এবার ফাঁক করে বস।
এসছি। কি ফাঁক করে বসবো রে?
এই দোকান ফাঁক করে বস, মানে দোকান করতে এসেছিস।
বল দোকান খুলে বস, খুলে বস, দোকান খুলে বস।
দোকান খুলে বস, দোকান খুলে বস,
আর শোন, এটা হচ্ছে ladies market.
Market
by chance কোনো বেটা ছেলে যদি আসে তার কি করবি?
তাকে ফাঁকে ফাঁকে ঢুকতে দেবো না,
ওকে হুরেন গুতেন ওদিকে ফেল দেবো, তাহলে কেটে নেবো।
না, একদম।
একদম পেঁচের পাড়া মতো কেটে দেবো।
ও বনের পা।
এই শোন।